এইলে মোবাইল, এইলে গাড়ির চাবি, এইলে আমার এল্লা সব তোরা লে। ওই মেয়েক তোরা আমার সাথে বিয়া দিবু না, আমি বাড়িত থাকবো না। তো আমার দরকার বউ, তোরা আমার বউ এনে দিবু না, আমি বাড়িত থাকবো না, আমি চলে গেল। থাক তোরা, তোরকে বাড়িত তোরা।
দাঁড়া বেটা, দাঁড়া, যাস না, যাস না, যাস না।
না, মোবাইলও নাই। ভাই, মোবাইল আছে, তুমি কথা কওয়া যাবে?
এই নাও।
হ্যাঁ, হ্যালো, নাতাশা, আমি শিবলু।
কি গো?
আমি বাড়ির থেকে বের হয়ে চলে আসছি। ফোন টোন আমার কাছে নাই, এটা এক বড় ভাইয়ের ফোন। বাড়ির থেকে বের হয়ে চলে আসছি, তুমি বাড়ির থেকে বের হয়ে চলে আসো। আমাকে সম্পর্ক বাড়ির থেকে মেনে নিবে না, তুমি চলে আসো।
বাড়ি থেকে বের হয়ে আসছো মানে? কোথায় যাবে?
আমার যেখানে মন চায় আমি সেখানে যাবো, কিন্তু আমি কোনোদিন আর বাড়িতে যাবো না।
আচ্ছা, তুমি কোথায় আছো?
আমি আমের গাছতলায় আছি এখন বর্তমান।
আচ্ছা, ওইখানে দাঁড়াও, আমি আসতেছি, কোথাও যাবা না। তবুও দাঁড়াও, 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 কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
কি ব্যাপার, তোমরা এই জায়গায়, তোমরা এখানে কেন আসছো?
কি রে, তুই কেন এমন করিস? তুই বাড়ির একটাই ছেলে, এত মাথা গরম করলে হবে?
না রে, আমি বাড়ির থেকে বের হয়ে চলে আসছি। আমি আর ওই বাড়ির যাবো না, আমাকে সম্পর্ক মেনে নিবে না, আমি ওই বাড়িতে আর যাবো না।
না, না, চ, বাড়ি যাওয়া লাগবে, চ।
না রে, আমি আর ওই বাড়িতে যাবো না। তোরা যা, আমি চলে গেলাম।
দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, তোমার বাবা মার সঙ্গে আমি বাসায় যেয়ে কথা বলবো, চলো।
না, আমি এই বাড়ির থেকে একবার বের হয়ে চলে আসছি, আমি আর বাসায় যাবো না, আমাদের সম্পর্ক মেনে নিবে না। আমি আর এই
দেখো, আমার মাথা কিন্তু গরম করে দিও না, তুমি বাসায় চলো, আমি যেতে বলছি চলো। মা, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, আমাদের মেনে নেন, ওই আর বাসা থেকে যাবে না। এই, মায়ের কাছ থেকে ক্ষমা চাও, ক্ষমা চাও।
মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন বাড়ির থেকে যাবো না, মাফ করে দাও তুমি। আব্বা, আমার ভুল হয়ে গেছে, আব্বা, আব্বা, ও আব্বা।
মেয়ের বাপও নাই, মাও নাই, কো মেয়ে নিজে এসে বুঝাওছে, হায় সর্বনাশ।